যমুনাতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভরো, জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমায় পূর্ণ করো রাধে বিনোদিনী। কালো মানিক হাত পেতেছে, চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো বরিস নালো ও গোয়ালের ঝি, আমার বিধাতা কইরাছে কালো, আমি করব কি? এক কালো যমুনা জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্ব হয়ে কালো বাঁশি রাধেকে ধসিল। ডান পায়ে ধসিল রাধের বাম পায়ে ধরিল, মলা মলা বলে রাধে জমিনে পড়িল। মরবে না, মরবে না রাধে, মন তো ভালো জানি, দুই একখানা ধারা দিয়া বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল। ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে এলো। গৃহবাসে এলে রাধে আর বেজায় চুল, কদম তলা থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো রাধে, বিয়া নাকি করো, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতন সুন্দর রাধে যদি পেতে চাও, যমুনায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি? তুমি হো যমুনা রাধে, আমি ডুবা মরি। তুমি হো যমুনা রাধে,
আমি ডুইবা মরি।